Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো আইএসএল নিয়ে। তো আইএসএল সেকেন্ড লেগ শুরু হতে যাচ্ছে একত্রিশে জানুয়ারি, আর যার ফুল শিডিউল রিলিজ হয়ে গিয়েছে আজকে। তোমরা দেখে থাকবে, গুগলে সার্চ করলেই পেয়ে যাবে আইএসএলের ফুল শিডিউল রিলিজ হয়ে গেছে। তো মোহনবাগানের ম্যাচ কবে কত তারিখে কোন টিমের সাথে রয়েছে ফুল ডিটেলসে জানিয়ে দেবো। আইএসএল নিয়ে একটা দারুণ আপডেট এসেছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। মোহনবাগান আইএসএলের সবচেয়ে মারাত্মক বিদেশি সিডিএমকে কনফার্ম করছে। কে এই বিদেশি সিডিএম সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। কার্ল ম্যাকহিউ তিনি কি ফিরবে আবার মোহনবাগান দলে, এই বিষয় নিয়েও আপডেট জানিয়ে দেবো। তো বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে, তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোহনবাগানের ম্যাচ আইএসএল সেকেন্ড লিগে কবে কত তারিখে কোন টিমের সাথে রয়েছে। তো মোহনবাগানের ফুল ফিক্সচার তোমাদেরকে আগে জানিয়ে দিই। তো মোহনবাগান আইএসএল সেকেন্ড লেগ প্রথম যাত্রা শুরু করতে চলেছে ফেব্রুয়ারি মাসের তিন তারিখে। তিন ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গলের ম্যাচ রয়েছে। আর প্রথম ডার্বি ম্যাচ বুঝতেই পারছো এই মরশুমের। তো মোহনবাগান কিন্তু ডার্বি ম্যাচ দিয়েই তাদের আইএসএল সেকেন্ড লিগের যাত্রা শুরু করতে চলেছে। আর সেকেন্ড লেগে মোহনবাগান টোটাল বারোটা ম্যাচ খেলবে, প্রথম ম্যাচে কিন্তু ডার্বি হতে চলেছে। তো ডার্বি ম্যাচ বাদে আর বাকি এগারোটা ম্যাচের ফুল ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিই। তো মোহনবাগানের পরের ম্যাচ হতে যাচ্ছে Mohunbagan super giant versus Hyderabad F C. আর এই ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে দশই ফেব্রুয়ারি সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগান সুপার জায়ান্টের হোম গ্রাউন্ড বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। আর এরপরে মোহনবাগানের ম্যাচ রয়েছে এফসি গোয়ার সঙ্গে, F C Goa versus Mohunbagan super giant চোদ্দোই ফেব্রুয়ারি। মোহনবাগান কিন্তু এটা অ্যাওয়ে ম্যাচ খেলবে এফসি গোয়ার হোম গ্রাউন্ডে গিয়ে। আর তারপরে মোহনবাগানের ম্যাচ রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে সতেরোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ডে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর এরপরে মোহনবাগানের ম্যাচ রয়েছে চব্বিশে ফেব্রুয়ারি বিকেল পাঁচটা থেকে Odisha F C versus Mohunbagan super giant. আর এটা কিন্তু ওড়িশার ভুবনেশ্বর কলিঙ্গ স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে। মোহনবাগান কিন্তু এই ম্যাচটা অ্যাওয়ে ম্যাচ খেলতে যাবে ওড়িশা এফসির হোম গ্রাউন্ডে। আর এরপরে মোহনবাগানের নেক্সট যে ম্যাচটা রয়েছে সেটা হচ্ছে মার্চ মাসের এক তারিখে। মার্চ মাসের এক তারিখে মোহনবাগানের ম্যাচ রয়েছে জামশেদপুর এফসির সঙ্গে, Mohunbagan super giant versus Jamshedpur F C. ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে মার্চের এক তারিখে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর এরপরে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল, আবারও কিন্তু ফিরতি ডার্বি এই মরশুমে দশ তারিখে, মার্চ মাসের দশ তারিখে কিন্তু East Bengal versus Mohunbagan super giant এই ডার্বি ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে ইস্টবেঙ্গলের হোম গ্রাউন্ডে। তো এটা কিন্তু খুবই একটা জাঁকজমকপূর্ণ ম্যাচ হতে যাবে, সেকেন্ড ডার্বি হতে চলেছে আইএসএলের।
আর এরপরে মোহনবাগানের নেক্সট ম্যাচ রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে, আর যেই ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে তেরোই March Kerala Blasters F C versus Mohun Bagan Super Giant. এই ম্যাচটি অনুষ্ঠিত হবে কেরালা ব্লাস্টার্স এফসির হোম গ্রাউন্ডে কোচিতে। আর এরপরে মোহনবাগানের নেক্সট ম্যাচ রয়েছে একত্রিশে March Mohunbagan Super Giant versus Chennaiyin F C সন্ধ্যে সাড়ে সাতটা থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর মোহনবাগান এটা কিন্তু হোম ম্যাচ খেলতে চলেছে। আর তারপরে মোহনবাগানের নেক্সট ম্যাচ রয়েছে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির সঙ্গে, Round Glass Punjab F C versus Mohun Bagan Super Giant. ম্যাচটি অনুষ্ঠিত হবে ছয় এপ্রিল পাঞ্জাব এফসির হোম গ্রাউন্ডে বিকেল পাঁচটা থেকে। আর এরপরে মোহনবাগান নেক্সট ম্যাচ খেলবে এগারোই April Bengaluru F C versus Mohun Bagan Super Giant. ম্যাচটি অনুষ্ঠিত হবে বেঙ্গালুরু এফসির হোম গ্রাউন্ডে, আর এই ম্যাচটি মোহনবাগান অ্যাওয়ে ম্যাচ খেলবে। আর এরপরে মোহনবাগানের সর্বশেষ লাস্ট যে ম্যাচটা রয়েছে এই মরশুমের, সেটা হচ্ছে Mohunbagan Super Giant versus Mumbai City F C, যেই ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে তেরোই এপ্রিল সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ডে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর এরপরে তোমাদেরকে বলে দিই আইএসএল নিয়ে একটা দুর্দান্ত আপডেট এসেছে, তো কি সেই আপডেট সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তো আইএসএল কিন্তু ফার্স্ট লেগে তোমরা দেখে থাকবে আটটা থেকে শুরু হতো, আর সেকেন্ড লেগটা শুরু হতে যাচ্ছে ঠিক আগের মতোই সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কিন্তু তোমরা লাইভ দেখতে পারবে। তো সাড়ে সাতটা থেকে শুরু হওয়ায় কিন্তু আমি খুব খুশি, তোমরা কতটা খুশি অবশ্যই কমেন্টে জানিও। তো আইএসএল নিয়ে কিন্তু এই আপডেটটাও এসেছে, রাত আটটা থেকে নয়, সন্ধ্যে সাড়ে সাতটা থেকেই এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচের লাইভগুলো তোমরা অবশ্যই ডিডি বাংলা স্পোর্টস, জিও সিনেমা, এছাড়াও sports eighteen one, sports eighteen two H D চ্যানেলে তোমরা একদম বিনামূল্যে লাইভ দেখতে পারবে। আর এরপরে আমরা চলে যাব সোজাসুজি ট্রান্সফার আপডেটে। তো মোহনবাগান সুপার জায়ান্ট চিংলেনসানা সিং, সাহিল তাবোরার মতো ইন্ডিয়ান প্লেয়ারদেরকে তো টার্গেট করেছেই, পাশাপাশি একজন বিদেশি সিডিএমকেও তারা নিয়ে আসার জন্য ট্রাই করছে। বর্তমান সময়ে একাধিক বিদেশি প্লেয়ারের নাম ঘোরাফেরা করছে, তবে এই মুহূর্তে যেমনটা আপডেট বেরিয়ে এসেছে মোহনবাগান সুপার জায়ান্ট আইএসএলের সবথেকে সেরা সিডিএম আনছে। এই মুহূর্তে আইএসএলের সবথেকে সেরা সিডিএম হচ্ছে মরক্কান সিডিএম আহমেদ জাহু, যিনি বর্তমান সময়ে ওড়িশা এফসিতে খেলছেন। দারুণ পারফরমেন্স করেছে একসময় এফসি গোয়া, মুম্বাই সিটি এফসির মতো বড় বড় ক্লাবে। বর্তমান সময়ে ওড়িশা এফসিতে দারুণ পারফরমেন্স করছে, আর তার থেকেও একটা বড় মানের সিডিএমকে মোহনবাগান সই করাতে যাচ্ছে। আর এই মুহূর্তে খুবই হাই প্রোফাইল একজন বিদেশির নাম শোনা যাচ্ছে, হয়তো তোমরা নামটা জেনেই গিয়েছো অলরেডি, জুনিয়র মরেনো। আর এই জুনিয়র মরেনো ভেনেজুয়েলার একজন সিডিএম, বারো কোটি টাকা মার্কেট ভ্যালু, খুবই হাই প্রোফাইল একজন প্লেয়ার। বর্তমান সময়ে মোহনবাগান কিন্তু এই প্লেয়ারটির সঙ্গেই কথাবার্তা চালাচ্ছে। ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখাচ্ছে সেভেন্টি পার্সেন্ট কনফার্মেশন, তো সেভেন্টি পার্সেন্ট প্রায় কনফার্ম হয়ে গিয়েছে মোহনবাগানের সঙ্গে এই জুনিয়র মরেনোর ডিলটা। তো সব কিছু ঠিকঠাক থাকলে সম্ভবত এই হাই প্রোফাইল বিদেশি ভেনেজুয়েলার সিডিএম জুনিয়র মরেনোকেই আমরা মোহনবাগানের নতুন সিডিএম বিদেশি হিসাবে দেখতে চলেছি।
তো দেখা যাক এই বিদেশি সিডিএমকেই মোহনবাগান কনফার্ম করতে পারে কি। তবে আমার মনে হয় এত হাই প্রোফাইল প্লেয়ার না আনার থেকে আহমেদ জাহু, কার্ল ম্যাকহিউক তাদের মতো কোনো প্লেয়ারকে নিয়ে আসা উচিত। বর্তমান সময়ে আহমেদ জাহু, কার্ল ম্যাকহিউক দারুণ পারফরমেন্স করছে। এফসি গোয়াতে কার্ল ম্যাকহিউক, ওড়িশা এফসিতে আহমেদ জাহু, এই দুই বিদেশির কোনো তুলনা হয় না, দারুণ পারফরমেন্স করে থাকে এই দুই বিদেশি। তো আশা করব মোহনবাগান কিন্তু এই ধরনেরই কোনো নতুন বিদেশি সিডিএমকে আনবে। তো দেখা যাক মোহনবাগানের বিদেশি সিডিএম যিনি আসবেন তিনি কতটা ভরসা যোগাতে পারে মোহনবাগান দলকে। আর এরপরে আমরা কথা বলবো কার্ল ম্যাকহিউককে নিয়ে। তো এই কার্ল ম্যাকহিউক যিনি একজন আয়ারল্যান্ডের ডিফেন্সিভ মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডের পাশাপাশি সেন্টার ব্যাক এবং সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। অ্যান্টোনিও লোপেজ হাবাসের হাত ধরে দু হাজার উনিশ কুড়ি মরশুমে আইএসএলে আগমন ঘটেছিল এই কার্ল ম্যাকহিউকের। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস বর্তমান সময়ে মোহনবাগানের কোচিং দায়িত্ব নিয়েছেন। আর অনেক রিউমর ঘোরাফেরা করছে হয়তো অনেক পুরনো প্লেয়ার অ্যান্টোনিও লোপেজ হাবাসের হাত ধরে আবার মোহনবাগান দলে ফিরতে পারে। তো কার্ল ম্যাকহিউক কি ফিরবে? তো বর্তমান সময়ে কার্ল ম্যাকহিউক যিনি এফসি গোয়াতে খুবই ভালো পারফরমেন্স করছে, আর কার্ল ম্যাকহিউককে একদমই ছাড়তে চাইবে না মানোলো মার্কুয়েজ। বর্তমান সময়ে কার্ল ম্যাকহিউক মাঝ মাঠে ভালো রকম একটা ভরসা দিচ্ছে এফসি গোয়া টিমটাতে, তো তাকে ছাড়ার কোনো প্রশ্নই হয় না। মোহনবাগান কিন্তু যতই চেষ্টা করুক কার্ল ম্যাকহিউককে হয়তো আর ফেরাতে পারবে না। মোহনবাগান যে সমস্ত প্লেয়ারগুলোকে ছেড়ে দিয়েছে সেই সমস্ত প্লেয়ারগুলো বর্তমান সময়ে দারুণ পারফরমেন্স করছে, আর অনেক প্লেয়ারকেই কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট অপমান করেই কিন্তু বিদায় করেছে। সেক্ষেত্রে মোহনবাগানের অনেক প্রাক্তন প্লেয়ার রয়েছে যারা কিন্তু অনেক অফার পাওয়া সত্ত্বেও মোহনবাগানে হয়তো আর ফিরে আসবে না। আমার তো এমনটাই মনে হচ্ছে। কার্ল ম্যাকহিউক, রয় কৃষ্ণা, প্রবীর দাস, প্রীতম কোটাল তাদেরকে যদি ভালো রকম অফার দেওয়া হয় মোহনবাগানের তরফ থেকে, হয়তো তারা আর মোহনবাগানে নাও ফিরে আসতে পারে। তো দেখা যাক, এই প্লেয়ারগুলি কিন্তু মোহনবাগান ক্লাবকে খুবই ভালোবাসে। তো কার্ল ম্যাকহিউক কিন্তু ফিরে আসবে না এই মুহূর্তে, এমনটাই আপডেট। এফসি গোয়াতে ধারাবাহিকভাবে খেলছেন তিনি, তো কার্ল ম্যাকহিউকের আসার কোনো পসিবিলিটি নেই এই মুহূর্তে। জনি কাউকো তিনি উইদাউট ক্লাবে রয়েছে, যদিও মোহনবাগানের সঙ্গে কন্ট্যাক্ট রয়েছে তার, তবে এই মুহূর্তে তিনি পুরোপুরি ফিট নয়, রিহ্যাব করছেন, তো তারও আসার চান্স নেই। বর্তমান সময়ে জুনিয়র মোরেনো তার সঙ্গেই কিন্তু একটা লিঙ্ক আপের খবর পাওয়া গিয়েছে। তো দেখা যাক এই বিদেশির সাথে মোহনবাগান ডিলটা কতদূর কি এগোতে পারে। তো এই বিদেশির ওপর ডিপেন্ড করছে, যদি এই বিদেশির সঙ্গে ডিলটা ডান করে নেয় তাহলে নতুন কোনো বিদেশিকে আমরা মোহনবাগানে দেখব না, আর যদি না ডিলটা ডান হয় তাহলে কিন্তু অন্য কোনো বিদেশিকেও আমরা দেখতে পারি। তো তোমরা কোন বিদেশিকে দেখতে চাও মোহনবাগান দলে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আর কার্ল ম্যাকহিউক যদি মোহনবাগানে আবারও ফিরে আসে তাহলে কতটা বেটার হবে মোহনবাগান দলের জন্য সেটাও তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো তোমাদের জানানোর ছিল জানিয়ে দিলাম। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইজ দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.